শিশুদের সাথে কথা বলা। শিশুদের কথা বলার সময় প্যারেন্টদের উপস্থিত থাকা উচিত। ১. শিশুরা সাধারণত যে বয়সে বেশি কথা বলে, যেমন ঘুমানোর আগে, শুয়ে শুয়ে, ডাইনিং টেবিলে খাওয়ার আগে, গাড়িতে কোথাও যাবার সময়। ২. তাদেরকে এটা বুঝতে দিতে হবে যে সে যে বিষয়ে গুরুত্ব দিচ্ছে তা তার বাবা মাও গুরুত্ব দিচ্ছে। ৩. শিশুরা যে কাজগুলো করে তার সাথে সপ্তাহে অন্ততপক্ষে একদিন মা বাবার উচিত সময় দেওয়া এবং সেই কাজগুলো করা। ৪. শিশুদের কাছে যে বিষয়গুলো বেশি আগ্রহ সেই বিষয়গুলোর উপর মা বাবার উচিত দক্ষতা অর্জন করা। শিশুদের বুঝতে দিতে হবে যে প্যারেন্ট তাদের কথা গুরুত্ব সহকারে শুনছে। ১. শিশুরা যখন কোনো বিষয়ে কথা বলা শুরু করে তখন মা বাবার উচিত তাদের নিজের কাজকর্ম বন্ধ করে দিয়ে শিশুর কথা শোনা। ২. তাকে বিরক্ত না করে বা তাকে কথার মাঝখানে বন্ধ করে না দিয়ে তার কথার প্রতি গুরুত্ব দিতে হবে। ৩. যদি তার কথা ঠিক মতো বোঝাও না যায় তবুও তার কথা মনোযোগ সহকারে শোনা উচিত। ৪. তাদের কথা পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত মা বাবার কোনো কথা বলা উচিত নয়। ৫. তার কোনো কথা বোঝা না গেলে তাকে আবার জিজ্ঞেস করা উচিত। এমনভাবে শিশুদের সাথে আচরণ করতে হবে যেন তারা কথা শুনে। তাদের সাথে শক্ত কথাও নরম করে বলতে হবে। তাদের সাথে রাগান্বিত কণ্ঠে অথবা প্রতিরোধের কণ্ঠে কথা বলা যাবে না। তাদেরকে ছোট করে বা হেয় করে কোনো কথা বলা যাবে না। স্বীকার করতে হবে যে তাদের দ্বিমত প্রকাশ করার অধিকার আছে। ৩. তাদের সাথে দ্বিমত নিয়ে তর্ক করা ঠিক নয়, বরং এভাবে বলা যেতে পারে যে আমি জানি তুমি আমার সাথে একমত নও, কিন্তু আমি এটা মনে করি। ৪. শিশুর সাথে কথা বলার সময় শ্রোতা নিজের অনুভূতির কথা বাদ দিয়ে শিশুর অনুভূতির দিকে বেশি গুরুত্ব দিতে হবে। প্যারেন্টদের আরও মনে রাখা উচিত, শিশুর সাথে কথোপকথনের সময় তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি কিছু চায় বা তার কি কিছু প্রয়োজন আছে। ২. শিশুরা সাধারণত মা বাবাকে অনুসরণ বা অনুকরণ করে। তারা দেখে মা বাবা কীভাবে সমস্যার সমাধান করে। ৩. শিশুদের সাথে তাদের মতো করে কথা বলতে হবে। তাদেরকে লেকচার দেওয়া যাবে না, তাদেরকে বিরূপ সমালোচনা করা যাবে না, তাদেরকে ধমক দিয়ে কথা বলা যাবে না এবং তারা মনে কষ্ট পেতে পারে এমন কোনো কথাই বলা যাবে না। ৪. শিশুরা নিজের পছন্দ অনুযায়ী নতুন নতুন বিষয় শিখতে থাকে। যদি তার শিক্ষার মধ্যে ক্ষতিকর কিছু না থাকে তাহলে তাকে বাধা দেওয়া উচিত নয়। ৫. শিশুরা অনেক সময় বাবা মাকে পরীক্ষা করে যে বাবা মা তার কথা শুনে কিনা। সে যে বিষয় নিয়ে আসুক না কেন তার গুরুত্ব দিয়ে শুনতে হবে, তা না হলে সে কথা বলার আগ্রহ হারিয়ে ফেলে।
শিশুদের নিয়ে আরও কিছু মূল্যবান টিপস। ১. শিশুরা যেন কখনো শুয়ে শুয়ে না খায়। ২. শিশুরা যখন ঘুমায় তার সাথে মা বাবারও ঘুমানো উচিত। ৩. শিশুদের সামনে কখনো উঁচু গলায় কথা বলা উচিত নয়। ৪. ২ বছরের আগে শিশুদের টিভি দেখাতে দেওয়া ঠিক নয়। ৫. শিশুদের দিনে ২ ঘন্টার বেশি টিভি দেখাতে দেওয়া ঠিক নয়। ৬. গানে গানে বা যে সকল শিক্ষণীয় বিষয় আছে তা ৩ বছর বয়স থেকে দেখাতে দিলে ভালো। ৭. শিশুদের দেহ কখনো ঝাঁকানো ঠিক না বা তাদেরকে ছুঁড়ে মারা ঠিক না। ৮. মা বাবা শিশুদের সামনে কখনো ঝগড়া করতে নেই। ৯. মা বাবারা শিশুদের সামনে কখনো তর্ক করাও উচিত নয়। ১০. শিশুদের শাস্তি দেওয়া মোটেও ঠিক নয়। ১১. দিনে অন্তত পক্ষে ২০ মিনিট শিশুদের কিছু একটা পড়তে দেওয়া উচিত। ১২. শিশুদের সাথে নিয়ে প্রতিদিন কিছুক্ষণ ব্যায়াম করা উচিত। ১৩. শিশুদের একেবারেই মারামারি কোনো কার্টুন দেখতে দেওয়া উচিত নয়। ১৪. শিশুদের কোনো সাহায্য ছাড়া নিজে থেকেই দাঁড়াতে উৎসাহ দেওয়া উচিত। ১৫. শিশুদের কোনো আজে বাজে নামে ডাকা ঠিক নয়। ১৬. শিশুদের নতুন একটা খেলনা দেওয়ার আগে পুরনো খেলনা সরিয়ে ফেলা উচিত। ১৭. শিশুদের অভ্যাস করানো উচিত সে যেন নিজের ময়লা নোংরা করা জায়গা নিজে পরিষ্কার করে। ১৮. শিশুদের ফার্টিলাইজার, সার এবং কেমিক্যাল মুক্ত শাকসবজি এবং অন্যান্য খাবার খাওয়ানো উচিত। ১৯. ২ বছরের শিশু দায়িত্ববোধ করে এবং নিজের কাজ নিজে করা শিখে। ২০. প্রত্যেক শিশুকে কিছু সময় একা একা থাকতে দেওয়া উচিত, এতে তার প্রতিভার বিকাশ ঘটে, তবে সেই একাকিত্বটা মা বাবার দৃষ্টির আড়ালে নয়। ২১. শিশুরা বাবা এবং মা দুজনের কাছ থেকে যেন গিফট বা উপহার পায়। ২২. স্কুলে যাওয়ার আগে থেকেই তারা যেন খেলাধুলা করে। ২৩. শিশুদের বিভিন্ন কালচারের সাথেও পরিচয় করিয়ে দেওয়া প্রয়োজন। ২৪. তাদের নিজেদেরকে নিজেদের জিনিস পছন্দ করতে দেওয়া উচিত। ২৫. শিশুদের সাথে নিয়ে সবাই এক টেবিলে খেতে বসা উচিত। ২৬. শিশুদেরকে সাথে নিয়ে কোরআন তেলাওয়াত করা অতি উত্তম অভ্যাস। ২৭. সবসময় তাদেরকে পজিটিভভাবে উৎসাহ দেওয়া উচিত। ২৮. শিশুদেরকে খেলায় হারতে দেওয়া উচিত এবং এভাবেই শিক্ষা দেওয়া উচিত যে কিভাবে খেলায় ভালো করতে হয়। ২৯. শিশুদের কখনো চড় থাপ্পড় দেওয়া উচিত নয়। ৩০. তাদেরকে বুঝতে দিতে হবে যে খারাপ কাজের ক্ষতিপূরণ দিতে হয়। ৩১.
সময় সময় তাদেরকে অন্যান্য শিশুদের সাথেও খেলতে দেওয়া উচিত। 32, শিশুদের আগুন নিয়ে অথবা ধারালো কিছু নিয়ে কখনো খেলতে দেওয়া মোটেও ঠিক নয়। 33, শিশুদের কখনো খেলনার পিস্তল বা বন্দুক দিয়ে খেলতে দেওয়া উচিত নয়। 34, খেলার শেষে তাদের খেলনাগুলো যেন সে গুছিয়ে এক জায়গায় রাখে এই শিক্ষা দেওয়া। 35, শিশুরা যখন কাঁদে তখন তাদেরকে কাঁদতে দেওয়া উচিত, জোর করে থামিয়ে দেওয়া উচিত নয়। 36, শিশুদের কাদামাটি, ধুলা ইত্যাদি দিয়েও খেলতে দেওয়া উচিত। 37, মেয়ে শিশুদেরকে নিজের মায়ের বড় বড় ড্রেসগুলো পরতে বাধা দেওয়া উচিত নয়। 38, একইভাবে ছেলে শিশুদেরকে নিজ বাবার জুতা, শার্ট ইত্যাদি পরতে বাধা দেওয়া উচিত নয়। 39, শিশুদের জোর করে খাওয়ানোর চেষ্টা করা উচিত নয়। 40, পটি ট্রেনিং ছেলে শিশুদের 3 বছর বয়সে এবং মেয়ে শিশুদের 2 বছর বয়সে দেওয়া উচিত। 41, শিশুদের গায়ে মাথা রেখে কখনো শোয়া ঠিক নয়। 42, শিশুদের নতুন নতুন কাজ করতে দেওয়া উচিত, তাদের কাজে বাধা না দিয়ে উৎসাহ দেওয়া উচিত। 43, শিশুদের সাথে প্রতিদিন ফান করা এবং হাসাহাসি করা উচিত। 44, তাদেরকে নিজের ভুল নিজে সংশোধন করতে দেওয়া উচিত। 45, মা বাবা কখনো কোনো ভুল করবেন তখন শিশুদেরকে সরি বলা উচিত। 46, শিশুরা যেন দেখে যে মা বাবা মাকে ভালোবাসেন। 47, শিশুদের মা বাবার প্রতিদিন বলা উচিত যে আমরা তোমাকে খুব ভালোবাসি। 48, শিশুদের যখন দাঁত ওঠা শুরু করে তখন তাদেরকে বাংলার পাশাপাশি ইংরেজি অথবা আরবি ভাষাও শিক্ষা দেওয়া উচিত। 49, শিশু বয়সে একটি শিশু একসাথে 4টি ভাষা আয়ত্ত করতে পারে। 50, স্বামী স্ত্রী গোপনীয় মুহূর্তগুলো যেন শিশুর সামনে প্রকাশ না পায় কখনো। 51, তাদের সাথে সবসময় ধৈর্য ধারণ করতে হবে।
আজকের ভিডিওতে শিশুদের সাথে কথা বলা বা শিশুদের বিষয়ে নানা রকম কিছু ইনফরমেশান আমি দিয়েছি, যেগুলো একজন বাবা অথবা মায়ের জন্য জানা খুবই জরুরি। আমরা অনেকেই জানি না শিশুদের সাথে কীভাবে কথা বলতে হবে, কীভাবে তাদের সাথে আচার আচরণ করতে হবে। তো আজকের ভিডিওতে আমি এ বিষয়ে অনেকগুলো বিষয় আলোচনা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অল অপশনটি সিলেক্ট করে রাখলে পরবর্তীতে যখন এই ধরনের ভিডিওগুলো দেবো সেক্ষেত্রে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যারা সন্তানের বাবা এবং মায়েরা আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আল্লাহ হাফেজ।